বয়সটাই অনুমানে 19 কি 20। চশমা।
চুলকানি বেশি হলে এরকম বোরকা পরেই চুলকায়। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। কথা না বাড়িয়ে চলো শুরু করি। দাদা কিন্তু শরীফ থেকে শরীফা হওয়ার সম্পূর্ণ যোগ্যতা রাখে, তোমরা কি বলো?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
अरे कहना क्या चाहते हो?
সবরাই কান সাবা লাল করি আলাম কই দিয়ে শতানের বাচ্চারা।
আসলে তেমন কিছুই না, মির্কির ব্যারাম থাকলে এমন হয়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দেন যে ঘূর্ণিঝড় মুখা কি পারবে আমাকে উড়াইনি তোমার কোলে বসাই দিতে? ঘূর্ণিঝড় মুখা কি পারবে? কই যে ঘূর্ণিঝড় তোমাকে উড়াইনি আমার কাছে আনতে না পারে, হেতে আবার কি স্যাঙ্গের ঘূর্ণিঝড়?
আজকেও নাই বলে ফেসবুকে স্ট্যাটাসটা দিতে পারলাম না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
থালা গল। হ্যাঁ,
গ্রাম থেকে যখন বান্ধবীর বয়ফ্রেন্ড আসে।
আল্লাহ তুই খালি নৌকাতে নামাই দেওয়ার জীবনে নৌকার মধ্যে উঠবো না। ওরে রে ওরে খালে কই তুই আয় বেটা।
অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকিবে চিরকাল, বান্ধবীর অবস্থা সেটা।